একের পর এক ব্লকবাস্টার সিনেমায় কাজ করে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবার ওয়ান্স সাপনের টাইম ইন ঢাকা সিনেমার প্রধান চরিত্রে অভিনয়ের জন্য এরই মধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন এই মেগাস্টার আর এই সিনেমায় প্রধান নারী চরিত্রে অভিনয় করতে পারেন জন খ্যাত বলিউড নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া শোবিস পাড়ায় এমন গুঞ্জনি এখন তুঙ্গে নতুন এই সিনেমায় ঢাকার নব্বই দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের ভূমিকায় দেখা যাবে শাকিব খানকে আর তারই বিপরীতে বড় চমক হিসেবে দেখা যেতে পারে প্রিয়াঙ্কাকে যে গুঞ্জন চাঞ্চল্য ও উচ্ছ্বাস তৈরি করছে ভক্তমহলে সিনেমাটিতে কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকারকেও দেখা যেতে পারে বলে গুঞ্জন রয়েছে বাস্তব কাহিনী নির্ভর এই সিনেমায় সাকিব মধুমিতার সঙ্গে বলিউডের গ্লোবাল আইকন প্রিয়াঙ্কা চোপড়া জোনাসের উপস্থিতি সত্যি হলে তা ঢালিউর সিনেমায় সবচেয়ে বড় আলোড়ন তৈরি করবে বলে মনে করছেন সিনেমা বোদ্ধারা পাশাপাশি সেই গুঞ্জন সত্যি হলে ওয়ান সাপনের টাইম ঢাকা হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা সব পরিকল্পনা মতো এগোলে চলতি বছরের মাঝামাঝিতে শুরু হবে সিনেমার শুটিং সিনেমাটির বাজেট যেহেতু বড় তাই কেন্দ্রীয় নারী চরিত্রে বলিউডের আন্তর্জাতিক তারকা প্রিয়াঙ্কা চোপড়াকে কাস্ট করার আগ্রহ রয়েছে নির্মাতাদের যদিও সিনেমা সংশ্লিষ্টদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি মেজবাউদ্দিন সুমনের গল্পে ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে শিরিন সুলতানা প্রযোজিত সিনেমাটি অ্যাকশন ঘরানার দুই সালের ঈদ উল ফিতরে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির কথা রয়েছে